ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ 9 আগস্ট 2025 শনিবার, বাংলার 23শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। দেখে নেব আজকের দৈনিক রাশিফল। তবে তার আগে আজকের দিনের পঞ্চাঙ্গ সম্পর্কে বলে দেব। আজকের দিনে তিথি থাকবে পূর্ণিমা তিথি এবং আজকের দিনের নক্ষত্র থাকবে শ্রবণা নক্ষত্র এবং যোগ থাকবে আয়ুষ্মান যোগ এবং করণ থাকবে বপকরণ এবং আজকের দিনে চন্দ্ররাশি মকর, অর্থাৎ আজ যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর। এবং আজকের দিনে সূর্য উদয় হবে সকাল 5টা বেজে 14 মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকাল 6টা বেজে 9 মিনিটে। এবং আজকের দিনের রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকবে সকাল 5টা বেজে 14 মিনিট 8 সেকেন্ড থেকে সকাল 6টা বেজে 57 মিনিট 51 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকের দিনের শুভ সময় থাকবে সকাল 9টা 32 মিনিট 32 সেকেন্ড থেকে দুপুর 12টা 59 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি শুভ কাজগুলি সম্পূর্ণ করতে পারেন, সেক্ষেত্রে সব কাজেই শুভ ফল পাবেন। এছাড়াও প্রত্যেক রাশির জন্য আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কি থাকবে সেটা প্রত্যেকটি রাশি বলার সময় বলে দেব। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটিতে একটা লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্রতিদিনের দৈনিক রাশিফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকের দৈনিক রাশিফল।
আজ আপনার জন্য দিনটি মিশ্র প্রভাবপূর্ণ। একদিকে নতুন কিছু শিখতে বা শুরু করতে ইচ্ছা জাগবে, অন্যদিকে মানসিক অস্থিরতা বা রাগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা থাকবে। ধৈর্য ও সংযম বজায় রাখলে দিনটি আপনার পক্ষে যেতে পারে। পেশা ও অর্থ। চাকরিজীবীদের ক্ষেত্রে আজ সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে, বিশেষ করে যারা উচ্চ পদে আছেন। ব্যবসায়ীদের জন্য সময়টি উপযুক্ত নতুন পরিকল্পনা শুরুর, তবে বড় লগ্নি এড়িয়ে চলুন। আর্থিক দিক মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে অবাঞ্ছিত খরচ বেড়ে যেতে পারে। বাজেট মেনে চলা ভালো। ভালোবাসা ও সম্পর্ক। বিবাহিত জীবনে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। কথায় কথায় রাগ না করে বোঝাপড়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কে যারা রয়েছেন তাদের মধ্যে আজ আবেগের জোয়ার থাকবে। নতুন কিছু জানার সুযোগ পাবেন একে অপর সম্পর্কে। যারা সিঙ্গেল তারা পুরনো কাউকে নিয়ে আজ কিছুটা নস্টালজিক বোধ করতে পারেন। পারিবারিক জীবন। পরিবারের ছোটদের নিয়ে আজ আনন্দময় মুহূর্ত কাটতে পারে, তবে প্রবীণদের স্বাস্থ্যের খেয়াল রাখুন, তাদের সঙ্গে সময় কাটান। মানসিক চাপ ও মাথা ব্যথার সমস্যা হতে পারে। আজ জল বেশি খান এবং নিজেকে রিল্যাক্স রাখার চেষ্টা করুন।
খেলাধুলা বা হালকা ব্যায়াম উপকারে আসবে। শুভ সময় দুপুর 1টা থেকে দুপুর 1:30 পর্যন্ত। সতর্ক সময় সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত। শুভ রং লাল, শুভ রত্ন মুগা বা কোরাল, শুভ সংখ্যা 9 ও 18, শুভ দিক পূর্ব। টিপস: আজ মঙ্গল গ্রহের প্রভাব প্রবল, তাই রাগ, হটকারিতা ও গাজোয়ারি এড়িয়ে চলুন। কোনো বড় সিদ্ধান্ত নেয়ার আগে 9 বার গভীর শ্বাস নিন। মঙ্গলমন্ত্র জপ করলে।
আজ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি তুলনামূলকভাবে শুভ। আজকের দিনেই আপনি বাস্তবধর্মী সিদ্ধান্ত নেবেন এবং ধৈর্য ধরে কাজ করলে সুফল পাবেন। বন্ধুবান্ধব ও পরিবার থেকে ভালো সহযোগিতা পাবেন। পেশা ও অর্থ। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ আসতে পারে বা উচ্চপদস্থ কারোর কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের কথা চিন্তা করতে পারেন, তবে কোনো কাগজে সই করার আগে ভালোভাবে পড়ে নিন। অর্থনৈতিক দিক মজবুত থাকবে, তবে ঘরের খরচ বাড়তে পারে। ভালোবাসা ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র। প্রিয়জনের সঙ্গে আবেগীয় মুহূর্ত কাটতে পারে, তবে হঠাৎ করে অহং বা সন্দেহ তৈরি হতে পারে। বিবাহিতদের মধ্যে বন্ধন দৃঢ় থাকবে, একসঙ্গে কোথাও যাওয়ার পরিকল্পনা হতে পারে। সিঙ্গেলদের কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে, তবে ধীরে এগোনো ভালো। পারিবারিক জীবন। আজ পরিবারের কেউ উপকার চাওয়ার সম্ভাবনা আছে, সময় দিন। পুরনো কোনো পারিবারিক সমস্যার সমাধান হতে পারে। সন্তানদের নিয়ে গর্ব অনুভব করবেন। স্বাস্থ্য। আজ শারীরিকভাবে ভালো থাকলেও মন কিছুটা চঞ্চল থাকতে পারে। গলা ও গলার সংক্রমণ, ঠান্ডা লাগার আশঙ্কা আছে, সুতরাং জল হাওয়ার প্রতি সাবধানতা অবলম্বন করুন। ভেজাল বা বাইরের খাবার এড়িয়ে চলুন। শুভ সময় সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত। সতর্ক সময় রাত 9টা থেকে 10টা পর্যন্ত। শুভ রং সবুজ, শুভরত্ন হীরা বা জারকন, শুভ সংখ্যা 6 ও 15, শুভ দিক দক্ষিণ পূর্ব। টিপস: আজ শুক্র গ্রহ আপনার জীবনে মাধুর্য বাড়াবে। মন শান্ত রাখতে শ্রী সুক্তাম বা শুক্র মন্ত্র জপ উপকারী হতে পারে। ওং শুক্রায় নামাহা এই মন্ত্রে 16 বার জপ করুন। তুমি চাইলে এই বৃষরাশির রাশিফল বাংলায় ভিডিও স্ক্রিপ্ট বা MP3 voice over আকারেও তৈরি করে দিতে পারি ইউটিউব বা রিলের জন্য। আর কোন রাশি লাগবে বলো।
আজ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি অনেকটাই গতিশীল ও যোগাযোগমুখী। কথাবার্তায় প্রভাব ফেলতে পারবেন, তবে মনের অস্থিরতা কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে। নতুন কিছু শেখার বা কারো সঙ্গে আলোচনার মাধ্যমে ভালো সুযোগ আসতে পারে।
পেশা ও অর্থ। আজ কর্মক্ষেত্রে আপনার আইডিয়া ও যোগাযোগ দক্ষতা প্রশংসিত হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসায়ীদের জন্য দিনটি চুক্তি বা যোগাযোগের উপযোগী। যাত্রা ফলদায়ী হতে পারে। অর্থনৈতিক দিক মোটামুটি ভালো, ছোটখাটো লাভ বা পাওনা ফেরতের সম্ভাবনা। ভালোবাসা ও সম্পর্ক। প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক মজবুত হতে পারে। আজ একে অপরের প্রতি খোলামেলা কথা বললে সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিতদের মধ্যে বন্ধন ভালো থাকবে, তবে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থেকে সতর্ক থাকুন। সিঙ্গলদের কারো প্রতি আকর্ষণ বাড়তে পারে, অনলাইনে বা পরিচিতদের মাধ্যমে। পারিবারিক জীবন। পরিবারে হাসি মজার আবহ থাকবে, ছোটদের নিয়ে আনন্দ হতে পারে। কোনো পুরনো আত্মীয়র সঙ্গে যোগাযোগ হতে পারে বা কেউ আসতে পারেন বাড়িতে। আজ পরিবারে কারোর উপদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। স্বাস্থ্য। মানসিক চাপের কারণে ঘুমে সমস্যা বা মাথা ব্যথা হতে পারে। আজ ধুলো বা ধোঁয়ার সংস্পর্শে এড়িয়ে চলুন, বিশেষ করে যারা অ্যাজমা বা অ্যালার্জিতে ভোগেন। হালকা ব্যায়াম ও মেডিটেশন করলে উপকার পাবেন। শুভ সময় সকাল 8টা থেকে 9:30 পর্যন্ত। সতর্ক সময় বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত। শুভ রং হলুদ বা হালকা নীল। শুভ রত্ন পান্না বা এমেরাল্ড। শুভ সংখ্যা 5 ও 14। শুভ দিক পশ্চিম। টিপস: বুধ গ্রহ আজ আপনার ভাবনা ও কথার প্রভাব বাড়াবে। গঠনমূলক আলোচনায় অংশ নিন। আজ বুধ গ্রহ মন্ত্র জপ করলে বুদ্ধি ও বাণীতে উন্নতি হবে। ওম ভ্রাং ব্রিং ব্রোং সহ বুধায় নমঃ 11 বার জপ করুন। তুমি চাইলে এই মিথুন রাশির রাশিফলটির জন্য সুন্দর একটি ভিডিও স্ক্রিপ্ট, রিল বা MP3 voice over করে দিতে পারি বাংলা ভাষায়। আর কম রাশির লাগবে বলো?
আজকের দিনটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা সংবেদনশীল এবং আবেগপ্রবণ হতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটানোতে আনন্দ পাবেন, তবে মন খারাপ বা অতীত নিয়ে চিন্তা আপনাকে একটু দুর্বল করে দিতে পারে। নিজের অনুভূতি প্রকাশে সাহসী হন। পেশা ও অর্থ। কর্মস্থলে সহানুভূতির সঙ্গে কাজ করলে সুনাম বাড়বে। কারো প্রতি অতিরিক্ত আবেগপ্রবণ হলে ভুল বোঝাবুঝি হতে পারে। ব্যবসায়ীরা সাবধানে চুক্তি করুন, বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে আর্থিক লেনদেনে সতর্কতা প্রয়োজন। অর্থব্যয়ের দিকে নজর দিন, অপ্রয়োজনীয় খরচে লাগাম টানুন। ভালোবাসা ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আবেগের আধিক্য দেখা দিতে পারে, যার ফলে ভুল বোঝাবুঝি হতে পারে। একে অপরকে বোঝার চেষ্টা করুন। বিবাহিতদের মধ্যে পারস্পরিক সহানুভূতির প্রয়োজন আছে। সংসারে ছোটখাটো বিষয়ে আলোচনা করুন খোলামেলাভাবে। সিঙ্গেলদের কেউ পুরনো ভালোবাসার স্মৃতি মনে করিয়ে দিতে পারে। পারিবারিক জীবন। পরিবারে কারো শরীর খারাপ হতে পারে, তাই যত্ন নিন।
মায়ের সঙ্গে সময় কাটানো শুভ। গৃহস্থালী কাজ ও ঘরের সদস্যদের মধ্যে শান্তি বজায় রাখতে একটু কৌশলী হতে হবে। স্বাস্থ্য, আবেগের চাপ থেকে মানসিক অবসাদ বা হালকা মাথা ব্যথা হতে পারে। রাতে ভালো ঘুমের প্রয়োজন, তাই মিষ্টি বা চা কফি রাতে এড়িয়ে চলুন। নিজের মনের শান্তির জন্য কিছুক্ষণ প্রাকৃতিক পরিবেশে সময় কাটান। শুভ সময় সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। সতর্ক সময় দুপুর 2টা থেকে 3টে পর্যন্ত। শুভ রং সাদা বা রূপালী। শুভ রত্ন মুক্তা বা পার্ল। শুভ সংখ্যা 2 ও 11। শুভ দিক উত্তর। টিপস, চন্দ্রগ্রহ আপনার আবেগ নিয়ন্ত্রণ করে, তাই আজ একটু নিজের জন্য সময় রাখুন। শান্ত থাকতে চাইলে এই মন্ত্র জপ করুন। ওম সোম সোমায় নমঃ 11 বার।
আজ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। আপনার ব্যক্তিত্ব, নেতৃত্ব ও কথা বলার দক্ষতা আজ আপনাকে কেন্দ্রবিন্দুতে এনে দিতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য দিনটি শুভ। পেশা ও অর্থ, কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত ও নেতৃত্বগুণ আজ প্রশংসা পাবে। বস বা উচ্চপদস্থদের কাছে গুরুত্ব বাড়বে। ব্যবসায়ীরা নতুন কোনো উদ্যোগে হাত দিতে পারেন, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলা ভালো। আয় বাড়ার সম্ভাবনা আছে, বিশেষ করে পুরনো কোনো পাওনা ফেরত পাওয়া বা বোনাস আসতে পারে। ভালোবাসা ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আপনি আজ আকর্ষণের কেন্দ্র হয়ে উঠতে পারেন। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে। বিবাহিতদের দাম্পত্য জীবন মধুর থাকবে। পরিবারের দায়িত্ব নেওয়ার মানসিকতা দেখালে সঙ্গীর প্রশংসা পাবেন। সিঙ্গেলদের কারো সঙ্গে সম্পর্কের শুরু হতে পারে, তবে অহংবোধ কমিয়ে এগোন। পারিবারিক জীবন, পরিবারে আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। আজ কারো সমস্যার সমাধান আপনি করতে পারেন। বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে উপকার পাবেন। ঘরে কোনো শুভ কাজ বা পরিকল্পনা হতে পারে। স্বাস্থ্য, সামান্য মাথা ব্যথা বা চোখের সমস্যার সম্ভাবনা আছে। স্ক্রিন টাইম কমান। অতিরিক্ত গরমে ডিহাইড্রেশন হতে পারে। জল বেশি খান। নিজেকে শক্তিশালী ও ফিট রাখতে প্রাতঃভ্রমণ উপকারী হবে। শুভ সময় বিকেল 4টে থেকে 5:30 পর্যন্ত। সতর্ক সময় দুপুর 1টা থেকে 2টো। শুভ রং সোনালি বা গাঢ় কমলা। শুভরত্ন মাণিক্য বা রুবি। শুভ সংখ্যা 1 ও 19। শুভ দিক পূর্ব বা উত্তর পূর্ব। টিপস, সূর্যগ্রহ আপনার আত্মবিশ্বাস ও ক্ষমতার প্রতীক। নিজের শক্তির সঠিক ব্যবহার করুন, অহং নয়। মানসিক শান্তি ও প্রভাব বাড়াতে এই মন্ত্র জপ করুন। ওম ঘৃণী সূর্যায় নমঃ 11 বার।
আজ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বিশ্লেষণধর্মী চিন্তা ও পরিকল্পনার জন্য অত্যন্ত শুভ। আপনি ছোটখাটো বিষয়েও নজর দেবেন এবং সেটাই আপনার বড় সাফল্যের চাবিকাঠি হতে পারে। দায়িত্ব পালনে নিষ্ঠাবান থাকুন।
পেশা ও অর্থ। কর্মক্ষেত্রে আজ আপনার দক্ষতা ও গোছানো কাজের জন্য প্রশংসা পাবেন। অফিসে গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব আসতে পারে। যারা পড়াশোনা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য দিনটি শুভ। ব্যবসায়ীরা হিসেব নিকেশে সাবধান থাকুন, নতুন ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ ফলদায়ী হতে পারে। অর্থ ব্যয় সংযম থাকলেও হঠাৎ কিছু গুরুত্বপূর্ণ খরচ আসতে পারে। ভালোবাসা ও সম্পর্ক। প্রেমের সম্পর্কে আজ খোলামেলা কথাবার্তা ও পারস্পরিক বোঝাপড়া বাড়বে। সঙ্গীর প্রতি দায়িত্ববোধ আজ সম্পর্ক আরও দৃঢ় করবে। বিবাহিতদের মধ্যে পারিবারিক দায়িত্ব ভাগ করে নেওয়ার আলোচনা হতে পারে। সিঙ্গেলদের ক্ষেত্রে পুরনো কোনো বন্ধুর সঙ্গে বিশেষ যোগাযোগ হতে পারে। পারিবারিক জীবন। পরিবারের কারো শারীরিক সমস্যা আপনার মনকে চিন্তিত করতে পারে, তবে আপনি ভালোভাবে সামাল দিতে পারবেন। ঘরোয়া কাজ বা রুটিনে আজ আপনি দক্ষতার পরিচয় দেবেন। মা বা মাতৃস্থানীয় কারো সঙ্গে মানসিক সংযোগ গভীর হবে। স্বাস্থ্য। হজমের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা দেখা দিতে পারে, তাই খাবার দাবারে সতর্ক থাকুন। অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলুন, নয়তো মাথা ব্যথা বা টেনশনের সমস্যা হতে পারে। যোগাস্য ব্যায়াম করলে উপকার পাবেন। শুভ সময় সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। সতর্ক সময় সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত। শুভ রং হালকা সবুজ বা ক্রিম। শুভরত্ন পান্না বা এমরেল্ড। শুভ সংখ্যা 5 ও 14। শুভ দিক পশ্চিম। টিপস: আজ বুধ গ্রহের প্রভাব আপনার বিশ্লেষণী শক্তিকে বাড়াবে। যোগাযোগে স্পষ্টতা ও নম্রতা বজায় রাখুন। শুভ ফল পেতে এই মন্ত্রটি 11 বার জপ করুন। ওম ব্রাম ব্রিম ব্রোম সহ বুধায় নমঃ। তুমি চাইলে এই কন্যা রাশির রাশিফলের ওপর ভিত্তি করে ভিডিও স্ক্রিপ্ট বা ভয়েস ওভারও বানিয়ে দিতে পারি। এবার তুলা রাশির জন্য বলবো।
আজ তুলারাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মিশ্র প্রভাবপূর্ণ হতে পারে। সামাজিক ও পারিবারিক দায়িত্বে আপনাকে সক্রিয় থাকতে হবে। মানসিক ভারসাম্য বজায় রাখলে অনেক সমস্যার সহজ সমাধান পেয়ে যাবেন। চেহারায় আভিজাত্য থাকবে, কিন্তু ভিতরে অস্থিরতা থাকতে পারে। পেশা ও অর্থ। আজ অফিসে আপনার কাজের দক্ষতা স্বীকৃত হবে, তবে একসাথে অনেক দায়িত্ব এলে নিজেকে ভাগ করে কাজ করুন। যারা ব্যবসায় জড়িত, তাদের জন্য পুরনো কোনো ক্লায়েন্টের সঙ্গে সম্পর্ক পুনরায় শুরু হবার সম্ভাবনা। অর্থনৈতিক ক্ষেত্রে আজ মিতব্যয়ী হওয়াই বুদ্ধিমানের কাজ। হঠাৎ কোনো বিলম্ব বা পাওনা আটকাতে পারে। ভালোবাসা ও সম্পর্ক। প্রেমের সম্পর্কে আজ ইগো বা ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন, না হলে সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে পারে। বিবাহিতদের মধ্যে দাম্পত্যে ভারসাম্য ও বোঝাপড়া বজায় রাখলে ভালো সময় কাটবে। সিঙ্গেলদের কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে, বিশেষত কোনো সামাজিক অনুষ্ঠানে বা অনলাইনে। Home life.
পরিবারের প্রতি দায়িত্ববোধ বাড়বে। আপনার উপস্থিতি ও মতামত পরিবারের মধ্যে শান্তি বজায় রাখতে সাহায্য করবে। কারো স্বাস্থ্য সমস্যা থাকলে পাশে থাকুন। গৃহস্থালী বা বাড়ির শোভা বাড়াতে আপনি নতুন কিছু কিনতে পারেন। হেলথ। আজ মানসিক চাপ এবং পিঠ বা কাঁধে ব্যথা হতে পারে। অতিরিক্ত ফোন বা কম্পিউটার ব্যবহারে বিরতি দিন। ত্বকের সমস্যা বা অ্যালার্জি দেখা দিতে পারে। পরিশ্রুত জল ও স্বাস্থ্যকর খাবার খান। হালকা যোগব্যায়াম বা হাঁটাহাঁটি করলে ভালো থাকবেন। শুভ সময় দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। সতর্ক সময় রাত 8টা থেকে 9টা পর্যন্ত। শুভ রং গোলাপি বা হালকা নীল। শুভরত্ন হীরা বা জারকান। শুভ সংখ্যা 6 ও 15। শুভ দিক দক্ষিণ পূর্ব। টিপস: আজ শুক্রগ্রহ আপনার সৌন্দর্য, সম্পর্ক ও মাধুর্যতাকে প্রভাবিত করছে, তাই আবেগকে নিয়ন্ত্রণে রেখে কথা বলুন। শুভ ফল পেতে মন্ত্রটি 16 বার জপ করুন। ওং শুক্রায় নামাহা। আজ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আবেগ, শক্তি এবং পরিবর্তনের দিন হতে পারে। মনের মধ্যে উত্তেজনা থাকবে, তাই যে কোনো সিদ্ধান্ত ধৈর্য ও চিন্তা করে নেওয়া জরুরি। আত্মবিশ্বাস থাকবে, কিন্তু তা যেন অহংকারে রূপ না নেয়। পেশা ও অর্থ। আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ হবে। বস বা সিনিয়রের নজরে আসার সুযোগ। যারা ব্যবসায়ী তাদের জন্য দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। প্রতিযোগীদের থেকে সতর্ক থাকুন। আয় ভালো হতে পারে, তবে খরচের ওপর নিয়ন্ত্রণ দরকার। পুরনো দেনা পরিশোধের পরিকল্পনা করুন। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবল থাকবে। প্রিয়জনের প্রতি অধিকার বোধ থেকে ভুল বোঝাবুঝি হতে পারে। বিবাহিতদের মধ্যে হঠাৎ রাগ বা মতবিরোধ হতে পারে। ঠান্ডা মাথায় আলোচনা করলে সমস্যা মিটবে। সিঙ্গলদের জন্য পুরনো কোনো পরিচিত আবার জীবনে ফিরে আসতে পারে। পারিবারিক জীবন। পরিবারে কারো সঙ্গে আলোচনা বা পুরনো কোনো বিষয়ের সমাধান হতে পারে। কারো শরীর খারাপ থাকলে তার যত্ন নিন। আজ পরিবারের ছোটদের সঙ্গে সময় কাটাতে আনন্দ পাবেন। পিতামাতার আশীর্বাদ লাভ শুভ ফল দিতে পারে। স্বাস্থ্য। রাগ বা মানসিক উত্তেজনা থেকে মাথা ব্যথা বা উচ্চ রক্তচাপ হতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। পানি শূন্যতা বা ইউরিন সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত জল পান করুন। ধ্যান ও গভীর নিঃশ্বাস অনুশীলন আজ বিশেষ উপকারী। শুভ সময় বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত। সতর্ক সময় সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। শুভ রং গাঢ় লাল বা মেরুন। শুভ রত্ন প্রবাল বা রেড করল। শুভ সংখ্যা 9 ও 18। শুভ দিক দক্ষিণ। টিপস: আজ মঙ্গল গ্রহ আপনার কর্মক্ষমতা বাড়াবে, কিন্তু রাগ ও জেদ নিয়ন্ত্রণে না রাখলে ক্ষতি হতে পারে। নিজের ভারসাম্য রক্ষা করতে জপ করুন।
ওম ক্রাং ক্রিং ক্রাউন সাহ ভৌমায়া নমঃ 11 বার। তুমি চাইলে এই বৃশ্চিক রাশির জন্য ইউটিউব স্ক্রিপ্ট, ভয়েস ওভার বা ইনস্টাগ্রাম রিলের জন্য সুন্দর ভিডিও টেমপ্লেট তৈরি করে দিতে পারি। প্রয়োজন হলে আরও বিস্তারিত বলতে পারো। এবার কি ধনুরাশির রাশিফলটাও দিয়ে দিই?
আজ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি নতুন কিছু শেখা, ভ্রমণ ও যোগাযোগের পক্ষে শুভ। আপনি আজ ভবিষ্যতের জন্য কিছু বড় পরিকল্পনা করতে পারেন। আত্মবিশ্বাস ও আশাবাদ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। তবে অতিরিক্ত আশা করা থেকে বিরত থাকুন। পেশা ও অর্থ। চাকরি বা কেরিয়ারে উন্নতির সম্ভাবনা আছে, বিশেষত যারা শিক্ষা, পরামর্শ বা আইনি পেশার সঙ্গে যুক্ত। সহকর্মীদের সাহায্যে দীর্ঘদিন আটকে থাকা কাজ আজ এগিয়ে যেতে পারে। ব্যবসায়ীরা নতুন জায়গা বা বিদেশ সংক্রান্ত কিছু পরিকল্পনা করতে পারেন। আর্থিক দিক ভালো থাকবে, তবে দূরদর্শিতার সঙ্গে খরচ করুন। ভালোবাসা ও সম্পর্ক। প্রেমিক প্রেমিকার মধ্যে আজ দূরত্ব থাকলেও মানসিক সংযোগ থাকবে। দূরভ্রমণে গেলে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে। বিবাহিতদের মধ্যে মানসিক বোঝাপড়া ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা উচিত। সিঙ্গেলদের নতুন কারো সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা আছে, বিশেষত ভ্রমণ বা অনলাইন মাধ্যমে। পারিবারিক জীবন। পরিবারে বড়দের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, তাদের পরামর্শ কাজে লাগবে। ছোট ভাই বোনদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে। পারিবারিক দায়িত্বে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য। ভ্রমণ বা অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তি, হজমের সমস্যা বা কোমরে ব্যথা হতে পারে। আজ পর্যাপ্ত জলপান এবং বিশ্রাম নেওয়া জরুরি। সূর্যোদয়ের সময় কিছুক্ষণ ধ্যান করলে মানসিক শান্তি পাবেন। শুভ সময় সকাল 8টা থেকে 9টা পর্যন্ত। সতর্ক সময় দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত। শুভ রং হলুদ বা গাঢ় নীল। শুভরত্ন পিতপোখরাজ বা ইয়েলো স্যাফায়ার। শুভ সংখ্যা 3 ও 12। শুভ দিক উত্তর পূর্ব। টিপস: বৃহস্পতি গ্রহ আপনার বিশ্বাস, শিক্ষা ও সৌভাগ্যের অধিপতি। জ্ঞানের প্রতি আগ্রহ ও নীতিনিষ্ঠায় লাভবান হবেন। শুভ ফল পেতে এই মন্ত্রটি 19 বার জপ করুন। ওম ভ্রীম বৃহস্পত্যয়ে নমঃ। তুমি চাইলে এই রাশিফল দিয়ে ইউটিউব বা ফেসবুকের জন্য ভিডিও স্ক্রিপ্ট বা বাংলা MP3 voice ওভারও তৈরি করে দিতে পারি। চাইলে এখন মকর রাশিরটাও বলি।
আজ কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে যারা সরকারি বা প্রশাসনিক কাজে যুক্ত আছেন তাদের জন্য। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। ধৈর্য ও কৌশল বজায় রাখলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। আর্থিক দিক, আজ অর্থ নিয়ে চিন্তা কিছুটা কমবে। পুরনো কোনো লোন বা পাওনা টাকা ফেরত পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, তবে তাড়াহুড়ো না করাই ভালো। প্রেম ও সম্পর্ক, দাম্পত্য জীবনে অল্প কিছু ভুল বোঝাবুঝি হলেও দিনের শেষে শান্তি ফিরে আসবে। অবিবাহিতদের জন্য কোনো বন্ধুর মাধ্যমে প্রেমের সম্ভাবনা তৈরি হতে পারে। পারিবারিক জীবন, পরিবারে প্রবীণ সদস্যদের সঙ্গে সময় কাটান। তাদের পরামর্শ জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে সহায়ক হতে পারে। সন্তানদের নিয়ে কিছু চিন্তা থাকলেও তা কেটে যাবে। স্বাস্থ্য, পিঠ ও হাঁটুর সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘ সময় বসে কাজ করলে মাঝে মাঝে বিশ্রাম নেওয়া দরকার। হালকা ব্যায়াম ও পর্যাপ্ত জল পান করুন। শুভ রং বাদামি। শুভ সংখ্যা 8। শুভ সময় বিকেল 3টে থেকে 5টা। উপদেশ, আজ নিজের সীমাবদ্ধতা চিনে নিয়ে ধীরে এগোনোই মঙ্গলজনক। অভিজ্ঞদের কথা গুরুত্ব দিয়ে শুনুন।
আজ অফিস বা ব্যবসায়িক স্থানে নতুন কিছু পরিকল্পনা সফল হতে পারে। টিম ওয়ার্কে ভালো ফল মিলবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। ইন্টারভিউয়ের সুযোগ বা কনফার্মেশন হতে পারে। আর্থিক দিক, আর্থিক ভাগ্য আজ আপনার পক্ষে। পুরনো বিনিয়োগ থেকে লাভ আসবে। কেউ পুরনো ঋণ শোধ করতে পারে। নতুন কোনো ফিনান্সিয়াল পরিকল্পনা আজ শুরু করলে ভবিষ্যতে লাভজনক হবে। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা চাপে পড়তে পারেন। ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে সংযম আর আন্তরিকতা থাকলে পরিস্থিতি সামলে উঠবেন। দাম্পত্য জীবনে সঙ্গীর মানসিক সহায়তা পাবেন। পারিবারিক জীবন, পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলেও দিন শেষে পরিস্থিতি উন্নতি করবে। কোনো আত্মীয় হঠাৎ দেখা করতে আসতে পারেন। স্বাস্থ্য, আজ সামান্য মানসিক চাপ ও অনিদ্রা হতে পারে। মেডিটেশন করলে উপকার পাবেন। জ্বর বা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকায় সাবধান থাকুন। শুভ রং আকাশি। শুভ সংখ্যা 4। শুভ সময় সকাল 11টা থেকে দুপুর 1টা। উপদেশ, নিজের ওপর ভরসা রাখুন। আজ পরিকল্পনা অনুযায়ী চললে ফলাফল সন্তোষজনক হবে।
আজ আপনার কেরিয়ারে নতুন মোড় আসতে পারে। যারা সৃজনশীল পেশায় যুক্ত তাদের জন্য সময় খুব শুভ। নতুন প্রজেক্ট বা কাজের দায়িত্ব পাওয়ার সম্ভাবনা। উচ্চপদস্থ কারো প্রশংসা পেতে পারেন। আর্থিক দিক, আর্থিকভাবে দিনটি স্থিতিশীল। আজ ছোটখাটো খরচ হলেও আয়তেও উন্নতি দেখা যাবে। বিদেশ সংক্রান্ত কোনো আর্থিক সুযোগ আসতে পারে। ধার দেনা এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক, আজ প্রেমের ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। প্রিয়জনের সঙ্গে অতীতের কিছু বিষয়ে আলোচনা হতে পারে। সতর্ক থাকুন যাতে ভুল বোঝাবুঝি না হয়। দাম্পত্যের সম্পর্ক উন্নত হবে। পারিবারিক জীবন, পরিবারে কাউকে নিয়ে গর্বিত বোধ করতে পারেন। সন্তানের কৃতিত্ব বা পরিবারের কারো উন্নতি আনন্দ দেবে। বাড়িতে ছোট অনুষ্ঠান বা আড্ডা হতে পারে। স্বাস্থ্য, আজ শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে কিছুটা ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন, জল বেশি পান করুন, চোখের প্রতি যত্ন নিন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 7, শুভ সময় বিকেল 3টে থেকে 5টা। উপদেশ, নিজের প্রতিভায় ভরসা রাখুন। আবেগের বদলে যুক্তিবোধ দিয়ে সিদ্ধান্ত নিলে দিনটি আপনার অনুকূলে থাকবে।